আসসালামু আলাইকুম, সবাইকে জানাই সেলিম বাপ্পি একশো ষাট চ্যানেলের পক্ষ থেকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা আছি এখন সুরেশ্বর লজঘাট উজান ভাটি চায়ের দোকানের সামনে। আমরা এখন যাব উজান ভাটি চায়ের দোকানের ভিতরে। এই যে ভাইজান, শুনলাম এই জায়গায় মিলে ভালো ভালো চা, অনেক পদের চা ঠা পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
এদিকে আসেন একটু শুনি, কি কি চা পাওয়া যায় এই জায়গায়?
লিস্টে আছে ওই যে এখানে।
লিস্টই আছে। এই লিস্টিতে এলো আদার চা পনেরো টাকা, তুলসীর চা দশ টাকা, লেবুর চা দশ টাকা, পুদিনা পাতা চা দশ টাকা, তেঁতুলের চা বিশ টাকা, মালটার চা বিশ টাকা, দুধ চা বিশ টাকা, মালাই চা পঁচিশ টাকা। এই সব সবগুলো আইটেম কি পাওয়া যায়?
যে সব পাওয়া যায়।
আগে তো দেখছিলাম যে আপনার এই দোকানে ইয়ার আইটেম আছিল, ওই যে পাতিলের চা, সেটা কি এখন নাই?
ওটা বন্ধ এখন।
আপাতত বন্ধ। এটা কি আবার স্টার্ট হবে?
হ্যাঁ,
এটা কোন সময় স্টার্ট হবে, কবে আবার?
দেখি কয়েকদিন পরে।
এ, শীতের সিজন গেলে নাকি? ও, তাই এই দোকানের নাম কি আপনার?
উজান বাটি, উজান বাটি,
হ্যাঁ, উজান ভাটি সুরেশ্বর কি
লঞ্চঘাটের পশ্চিম পাশে।
সুরেশ্বর লজঘাটের পশ্চিম পশ্চিম পাশে। যারা এই নানান ধরনের আইটেম সুন্দর একটা প্লেজে এই বিকেলের টাইমটা চা দিয়ে উপভোগ করতে চান, সবাই এই উজানভাটি টি স্টোরে চলে আসবেন, পদ্মা নদীর পাড়ে। এই দেখেন সুন্দর অপরূপ একটা দৃশ্য এই জায়গায়। যারাই আসবেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট আছে।